নমস্কার, আমরা এখন দাঁড়িয়ে আছি ভারত সেবাশ্রম সংঘের আদিপীঠ তথা আচার্য স্বামী প্রণবানন্দজী মহারাজের লীলাক্ষেত্র পুণ্যভূমি Bajitpur ধামে, যা বাংলাদেশের বর্তমান মাদারীপুর জেলার রাজৈর থানার Bajitpur গ্রামে অবস্থিত। আমরা এখন এই পুরো মন্দিরটি দর্শন করব। প্রথমে বলে দেই, শ্রীগুরু মহারাজ উনিশশো ষোলো খ্রিস্টাব্দে সাধনায় সিদ্ধি লাভ করেন এরই ভিতরে একটি স্থানে, যে স্থানটি আমরা একটু পরে দেখব। সেই স্থানে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে সাধনায় সিদ্ধি লাভ করার পর উনিশশো সতেরো খ্রিস্টাব্দে সর্বপ্রথম এই ভূমিতেই শ্রী শ্রী মাঘী পূর্ণিমা উৎসব অনুষ্ঠিত হয়। সতেরো খ্রিস্টাব্দে মাঘী পূর্ণিমা অনুষ্ঠিত হওয়ার পর এখানে একটি কুড়ে ঘর করে আশ্রম প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীতে এখানে টিনের ঘর তৈরি করা হয় এবং উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম গুরু মহারাজ এই পুরো বাউন্ডারির ভিতরে সর্বমোট আটটি সিদ্ধাসন তৈরি করেন, যা তিনি তার তপশক্তি দ্বারা জাগ্রত করে দিয়ে যান। আমরা এখন এই আটটি সিদ্ধাসন দর্শন করব। প্রথমেই বলে দেই, আটটি সিদ্ধাসনের একটি ছিল খালের অপর পারে, যা নদীর ভাঙনে নষ্ট হয়ে যায়, সেটি হচ্ছে শ্মশান স্মৃতি মন্দির, যা এখন বর্তমান নেই। বাকি সাতটি আসন এখনো বর্তমানে সুরক্ষিত অবস্থায় আছে। আমরা এই আসনগুলো দর্শন করব। এক্ষেত্রে আমরা এদিকে একটি পুকুর দেখতে পাচ্ছি। এই পুকুরটি ভারত সেবাশ্রম সংঘের জন্য একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ স্থান। এটিকে শিবসাগর বলা হয়। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে গুরু মহারাজ যখন সর্বপ্রথম ত্রিশূল উৎসব অনুষ্ঠান করেন, তখন এই পুকুরেই ত্রিশূলের স্নান করানো হয় এবং তখন থেকে শুরু করে আজ অব্দি প্রতি বছর পৌষ পূর্ণিমায়, যা ভারত সেবাশ্রম সংঘে ত্রিশূল পূর্ণিমা নামে পরিচিত, সেই ত্রিশূল পূর্ণিমার দিন এই পুকুরে ত্রিশূল স্নান করানো হয়। তাই এই শিবসাগর ভারত সেবাশ্রম সংঘ তথা SriSri Pranav মঠের ভক্তদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি স্থান। এখানে আমরা দেখতে পাচ্ছি শ্রী শ্রী শিব মন্দির। এই মন্দিরটি শ্রী গুরু মহারাজের স্বহস্তে প্রতিষ্ঠিত। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয়ে তবে নিবেদামি চাত্মানং ত্বং গতি পরমেশ্বর। ওম এষ চন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওম পরমেশ্বরায় শিবায় নমো। ওম নমঃ শিবায়। এই মন্দিরটি শ্রী গুরু মহারাজ স্বয়ং প্রতিষ্ঠা করে গেছেন। এবার আমরা মঠের ভেতরে প্রবেশ করছি।
এটি হচ্ছে মঠের দ্বিতীয় দ্বার। এখানে একটি লেখা আছে, ওম SriSri Pranav Math, জগৎগুরু ভগবান আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজির মহাবীরভাব সিদ্ধপীঠ, তেরোশো তেইশ বঙ্গাব্দ। এপাশে আমরা একটি বটবৃক্ষ দেখতে পাচ্ছি যা বনদুর্গা নামে পরিচিত। এখানে আশ্রম প্রতিষ্ঠা করারও অনেক অনেক বছর পূর্ব থেকে, যখন এটা পুরো জঙ্গল ছিল এই স্থানটা, তখন গ্রামবাসী বছরে একটি দিন অর্থাৎ পয়লা বৈশাখের দিন এই স্থানে এসে পুজো দিয়ে যেতেন বনদুর্গার। এই বনদুর্গা নিয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও আছে, আপনার প্রয়োজনে ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে দুর্গা মন্দির দেখা যাচ্ছে, যদিও দুর্গা মন্দিরটি শ্রী গুরু মহারাজের স্বহস্তে প্রতিষ্ঠিত নয়, পরবর্তীতে প্রতিষ্ঠা করা হয়। এখন আমরা প্রবেশ করছি শ্রী শ্রী কৃষ্ণ মন্দিরে। আমরা জানি ভারত সেবাশ্রম সংঘ সাধারণত চক্রধারী কৃষ্ণের পুজো করে থাকেন, কিন্তু এখানে রাধা কৃষ্ণের মন্দির আছে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হরি ওম। Bharat Sevashram Snagha চক্রধারী কৃষ্ণের পুজো করার পরও এখানে কেন রাধা কৃষ্ণের মন্দির আছে এই প্রসঙ্গে আমি আরেকদিন আলোচনা করব। তো সেই আলোচনা প্রসঙ্গে এটিও আসবে যে রাধা কৃষ্ণের বর্তমান যে কনসেপ্ট বা যে কনসেপ্টটা বর্তমানে আমরা পুজো করছি বা আরাধনা করি, মূলত এই কনসেপ্টটাই আমাদের ভুল। তো এই প্রসঙ্গ নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। আজকে আমরা এই মন্দিরটা দর্শন করব। আমি একটু আগে যে আটটি সিদ্ধাসনের কথা বলেছিলাম, তার মাঝে এখানে একটি সাধারণ ভূমির চেয়ে নিচু ভূমিতে অবস্থিত এই সিদ্ধাসনটির নাম হচ্ছে অর্চনালয়। স্বামীজি মহারাজরা এখানে মূলত জপধ্যান করতেন। মাঘী পূর্ণিমাতে যখন পুরো আশ্রম লোকে লোকারণ্য হয়, তখনও এই স্থানটি খুব নিরিবিলি থাকে, যে কারণে এই স্থানটি ওই সময় জপধ্যান করার জন্য অত্যন্ত উপযোগী। এবং মাঘী পূর্ণিমার দ্বিতীয় দিনে যখন গুরু মহারাজ বিশেষ আশীর্বাদ করেন সকলকে, সেদিন সকল ভক্তবৃন্দ এবং স্বামীজিবৃন্দ এখানে কিছুক্ষণ জপ ধ্যান করার পরে গুরু মহারাজের বিশেষ আশীর্বাদ গ্রহণ করেন। এপাশে আমরা যে মন্দিরটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে গুরু মহারাজের সমাধি মন্দির, যেটি আমাদের মূল মন্দির এবং যেখানে গুরু মহারাজের দেহ রাখা আছে। আমরা পরবর্তীতে এই মন্দিরে প্রবেশ করব। তার আগে আমরা অন্যান্য যে সিদ্ধ আসনগুলো আছে সেগুলো দর্শন করব।
এই হচ্ছে আরেকটি সিদ্ধাসন, যেটি শ্রী শ্রী প্রণব ধুনি নামে পরিচিত। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি যজ্ঞ বেদি আছে। পৌষ পূর্ণিমার দিন এই বেদিতে যজ্ঞের অগ্নি প্রজ্বলন করা হয় এবং মাঘী পূর্ণিমা পর্যন্ত এই অগ্নি প্রজ্বলিত থাকে। পৌষ পূর্ণিমা থেকে মাঘী পূর্ণিমা এই মাসটাকে ভারত সেবাশ্রম সংঘের ভক্তদের কাছে সংকল্প মাস হিসেবে পরিচিত। এই সংকল্পকে জাগ্রত রাখার জন্যই এই অগ্নিকে জাগ্রত রাখা হয়। তাই ভারত সেবাশ্রম সংঘের সকল ভক্তবৃন্দকে অনুরোধ করব, যারা বিভিন্ন সময় নিজের বিভিন্ন দুর্বলতা কাটিয়ে উঠতে চান, তারা এই একটি মাসকে আপনার সংকল্প মাস হিসেবে ধরে নিতে পারেন। এবং এই একটি মাস ভারত সেবাশ্রম সংঘের ভক্তবৃন্দের কাছে নিরামিষ খাওয়া অত্যন্ত প্রয়োজনীয়। আপনারা ইচ্ছে করলে এটা করতে পারেন এবং করা উচিত। যাই হোক, এখানে আরো একটি আসন দেখতে পাচ্ছি, শ্রী শ্রী প্রণব অভিষেক বেদী। এটি হচ্ছে গুরু মহারাজের মহা অভিষেক বেদী, যেখানে গুরু মহারাজকে স্নান করানো হতো। পূর্ণময়ী মাঘী পূর্ণিমা তিথিতে যখন বাৎসরিক উৎসব হয় তখন এখানে গুরু মহারাজকে স্নান করানো হয়, অর্থাৎ মহাভিষেক হয়।
জয় গান ভকত
এখানে আরো একটি সিদ্ধাসন আছে, যেটি শ্রী শ্রী প্রণব গুম্ফা, অর্থাৎ মাটির নিচে মন্দির। আমরা এখন এই সমতল ভূমি থেকে আস্তে আস্তে মাটির নিচে প্রবেশ করব।
নারায়ণ, বাজিতপুরেতে আজ এলো নারায়ণ।
হরি ওম গুরু কৃপা হরি। ওঙ্কার মূর্তৈ সাক্ষাৎ পরব্রহ্ম স্বরূপিণী নমস্তে শ্রী ভগবতে প্রণবায় পরাত্মনে। জয় শ্রী। মাটির নিচে এই মন্দিরটি হচ্ছে প্রণব গুম্ফা। এখানে গুরু মহারাজ ধ্যান করতেন। এটি একটি সিদ্ধাসন।
ধরণী পাপেতে আজ হয়েছে মগন, ধরণী পাপেতে আজি
আটটি সিদ্ধাসনের যে সাতটি সিদ্ধাসন অবশিষ্ট ছিল তার মাঝে আমরা কয়েকটি সিদ্ধাসন দর্শন করলাম। যেমন প্রথম অর্চনালয়, দ্বিতীয়ত প্রণব ধুনি, তৃতীয়ত অভিষেক বেদী, তৃতীয়ত প্রণব গুম্ফা। আমরা আরো তিনটি সিদ্ধাসন দর্শন করব।
ত্রাহি ত্রাহি ডাকে ভয়ার্ত জনগণ, দাও দাও বড়া ভয় বিপদ বারণ, দাও দাও বড়া ভয়।
এখানে আমাদের গোপালানন্দ স্বামীজি বসে আছেন, তিনি বাজিতপুরেই থাকেন, বাজিতপুরে সব কাজ দেখাশোনা করেন।
এলো নারায়ণ, ভকতির হৃদয়ে সে করো হে গমন,
এই হচ্ছে প্রণব রাজমঞ্চ।
হৃদয়ে সেথা
এই সম্পূর্ণ জায়গা জুড়ে প্রণব রাজমঞ্চ বলা হয়। এখানে শ্রী গুরু মহারাজ উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম রাজ রাজেশ্বর বেশে আরতি গ্রহণ করেন লক্ষ লক্ষ লোকের সম্মুখে। ওম আচার্যং রূপং প্রণবং নমামি।
হরি ওম হরি ওম।
এই যে আসনটি, সিংহাসনটি আমরা দেখতে পাচ্ছি, এই সিংহাসনে গুরু মহারাজ বসেছিলেন। এই সিংহাসনে বসেই তিনি রাজ রাজেশ্বর বেশে আরতি গ্রহণ করেছিলেন। এখানে গুরু মহারাজের আরেকটি স্মৃতি রক্ষা করা আছে। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে গুরু মহারাজের এই যে আমরা এখানে একটি পালকি দেখতে পাচ্ছি, আগের দিনে পালকির প্রচলন ছিল, এই পালকিটি গুরু মহারাজ ব্যবহার করতেন। এটি গুরু মহারাজের ব্যবহৃত পালকি। এবং গুরু মহারাজের একটি প্রচন্ড বড় নৌকা ছিল, যেটা কান্ডারি নামে পরিচিত আমরা জানি। এই কান্ডারির নোঙর এখানে রাখা আছে, আমরা দেখতে পাচ্ছি এই দুটো নোঙর। এবং এখানে একটি বিশেষ জিনিস রাখা আছে, যেটি হচ্ছে কান্ডারির দ্বার। যে নৌকাটাকে যে দ্বার দিয়ে নৌকার দিক নির্ধারণ করা হতো, এই দ্বারটি এখানে সংরক্ষিত করা আছে। আর এখানে প্রস্ফুটিত পদ্মের ন্যায় একটি যজ্ঞ বেদী তৈরি করা আছে। এই বিশাল যজ্ঞবেদীটি দেখেই অনুমান করা সম্ভব যেখানে কত বড় করে যজ্ঞ আয়োজন করা হয় পূর্ণময় মাঘী পূর্ণিমা তিথিতে। এটি হচ্ছে যজ্ঞবেদী, যা ঠিক রাজমঞ্চের সম্মুখে অবস্থিত। আমরা এখন গুরু মহারাজ যে পুকুরটিতে স্নান করতেন সেই পুকুরটি দর্শন করব।
বাজিতপুরেতে আজ এলো নারায়ণ, ভকতির হৃদয়ে সেথা করো হে গমন, ভকতির
এই যে পুকুরটি দেখতে পাচ্ছি আমরা, এটি হচ্ছে শ্রী শ্রী প্রণব কুণ্ড। এই পুকুরেই গুরু মহারাজ স্নান করতেন এবং গুরু মহারাজ ব্যতীত অন্য কেউ এই পুকুরে কোনো স্নান করতেন না এবং এখনো এখানে আর কেউ স্নান করেন না। পুকুরের ওই কর্নারটাতে আমরা একটি মন্দিরের মতো দেখতে পাচ্ছি ছোট্ট, এটিও আমাদের একটি সিদ্ধাসন। এই যে কর্নারটা আছে এল শেপ, এর বাইরে দিয়ে একটা খাল ঘুরে গেছে, এপাশ দিয়ে গিয়ে ওপাশে ঘুরে এসেছে। এই খালের এই স্থানটাতে গুরু মহারাজ বিকেলে বসতেন, তার সঙ্গ সন্তানদেরকে নিয়ে এখানে বসে একটু আরাম করতেন, সঙ্গ সন্তানদেরকে বিভিন্ন উপদেশ দিতেন, লীলা করতেন। এই আসনটিকে প্রণবারাম বা উদ্যান আসন বলা হয়। এবার আমরা সর্বশেষ আসন, যেটি গুরু মহারাজের সিদ্ধপীঠ বেদী অথবা গুরু মহারাজের সমাধি বেদী যেটাকে বলতে পারি আমরা, যেখানে গুরু মহারাজের দেহ রাখা আছে, আমরা সেই সমাধি বেদিতে প্রবেশ করব।
Bajitpur হলো আনন্দ,
এখন আমরা মূল সমাধি বেদিতে প্রবেশ করছি।
Bajitpur হলো
এই মন্দিরটি গুরু মহারাজের দেহ সংরক্ষিত করা আছে।
আনন্দ রূপে হরি করে।
জীবন সপিয়া দাও, চরণে শরণ নাও, জীবন সপিয়া
ওম গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে।
জয় গান।
এই যে বেদিটি আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের মূল সিদ্ধাসন, অর্থাৎ এই বেদি মূলেই শ্রী গুরু মহারাজের দেহ সংরক্ষিত করা আছে। এবং এর পাশে যে স্থানটি দেখতে পাচ্ছি ত্রিশূল বেষ্টিত, এই স্থানটিতে বসে গুরু মহারাজ সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। এখানে একটি কদম গাছ ছিল, সেই কদম গাছের নিচে বসে গুরু মহারাজ সিদ্ধি লাভ করেন। এখন আমরা গুরু মহারাজের বিশ্রাম মন্দিরটি দর্শন করব। সমাধিবেদির পাশে দুতলাতে গুরু মহারাজের বিশ্রাম মন্দির।
ধরণী পাপেতে আজ হয়েছে মগন, ধরণী
Bajitpur এ এই কক্ষে এই বিছানাটিতে গুরু মহারাজ শয়ন করতেন। এখানে লেখা আছে শ্রী শ্রী আচার্য শ্রীমৎ আচার্যদেবের ব্যবহৃত পালঙ্ক। এই পালঙ্কে গুরু মহারাজ শয়ন করতেন। যাই হোক, আমরা ভারত সেবাশ্রম সংঘের আদিপীঠ সংঘ সিদ্ধপীঠ Bajitpur ধাম দর্শন করলাম। শ্রী গুরু মহারাজ যে আসনগুলোকে সিদ্ধাসন করে দিয়ে গিয়েছিলেন, যেখানে তার শক্তি সঞ্চিত আছে, সেই আসনগুলোকে দর্শন করলাম। সকল ভক্তকে অনুরোধ করব যে যদি জীবনে একবারও সম্ভব হয় অবশ্যই এসে এই পুণ্যধাম দর্শন করে যাবেন, গুরু মহারাজের লীলাক্ষেত্র দর্শন করে যাবেন। শ্রী গুরু মহারাজ সকলের কল্যাণ করুন, সকলের মঙ্গল করুন, এই প্রার্থনা করি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।